বাবাই মেয়েদেরকে অনেক ভালোবাসে। একটা বাবা এত ভালোবাসে একটা মেয়েকে পাললো, লাললো, প্রতিপালন করলো, প্রতিপালন করে আপনার হাতে তুলে দিল পিটানোর জন্য? কখনোই না। বরং একটা বাবা একটা মেয়েকে আদর যত্ন করে বড় করে আপনার কাছে দিছে, আপনার আপনাকে রান্না করে খাওয়াবে, আপনার কাপড় চোপড় ধুয়ে দিবে, ফ্রি ফ্রি আপনার রান্না করে খাওয়া খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে না, কাপড় ধুয়ে দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, বিপদে পাশে দাঁড়াচ্ছে। এর প্রতিদান স্বরূপ শ্বশুরকে, আমার তো মনে হয় শ্বশুর আর শাশুড়িকে প্রত্যেকটা যুবককে প্রতি মাস বেতন দেওয়া দরকার, প্রতি মাসে বেতন দেওয়া দরকার। কারণ শ্বশুর শাশুড়ি মিলে একটা মেয়েকে বড় করে আমার বাড়িতে দিছে, সে আমাকে রান্না করে খাওয়াচ্ছে, আমার কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে, গোসল করে দিচ্ছে, অসুস্থ হলে আমার সেবা যত্ন করতেছে, এতটা উপকার করলো শ্বশুর শাশুড়ি। যুবকদের দরকার না শ্বশুর শাশুড়ি বেতন দেওয়া প্রতি মাসে? যে শ্বশুর শাশুড়ি বেতন দিই, বেতন তো দেই না আমরা, শ্বশুর শাশুড়ি তো সম্মান করি না, বকাবাদ্য করি। আছে না এরকম সমাজে? এটা কি প্রতিদান? এটা প্রতিদান হতে পারে না। বরং মেয়ের বাবা মেয়ের মা সর্বোচ্চ সম্মানের অধিকারী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চারটা মেয়ে আছে, মেয়ের বাবাদেরকে কেউ গালি দিবা না। আমি মেয়ের বাবা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা মেয়ে ছিল, চারজন না চারজন মেয়ে ছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মেয়ের বাবাকে গালি দেওয়া যাবে না, মেয়ের মাকে গালি দেওয়া যাবে না। সর্বোচ্চ সম্মানের অধিকারী একজন মেয়ের মা, একজন মেয়ের বাবা। কত কষ্ট করে পালে, কত আদর যত্ন করে এক একটা মেয়েকে বড় করে বাবা মা। এই জন্য যুবক ভাই যারা আছে বিয়া করছেন তাদের কাছেও বলবো, যারা বিয়া করেন না তাদেরকেও বলবো, বউকে কোনোদিন বউয়ের গায়ে হাত দিবেন না, আঘাত করবেন না। বাকি ঝগড়াঝাটি তো হবেই, স্বাভাবিক, ঝগড়াঝাটি হওয়া স্বাভাবিক, কিন্তু এটাকে সিরিয়াসলি নেওয়া যাবে না। একজন রাগ করলে আরেকজন চুপ হয়ে যাওয়া, বউ রাগ করছে স্বামী চুপ হয়ে যাক, স্বামী রাগ করছে বউ চুপ হয়ে যাক, তাহলে মীমাংসা হয়ে যাবে। এখন দুইজনে যদি উত্তেজিত হয়ে যায় তো তাহলে তো যুদ্ধ শুরু হয়ে যাবে, রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধ শুরু হয়ে যাবে। একজন রাগ করলে আরেকজন চুপ থাকতে হবে, তাহলে সুন্দর হবে। এবং একে অপরের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা দেখাতে হবে, সম্মান দেখাতে হবে। হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি তিনটা জিনিস পায়, কয়টা জিনিস? তিনটা জিনিস, তাহলে সে সবচেয়ে সুখী মানুষ। তিনটা জিনিস জিনিস মিন আসা মিন সাআদাত ইবনে আদম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন বনি আদমের সৌভাগ্য হলো আল মাস আল মাসকানুল ওয়াসিআ, একটা বড় ঘর পাইছে সে, আল্লাহ তাআলা তাকে মেহেরবানি করে একটা সুন্দর ঘর দিছে। দুই নম্বর হলো আল মারকাবুস সালিহ, একটা ভালো সাওয়ারি, একটা হুন্ডা বলেন, একটা প্রাইভেট কার বলেন, আল্লাহ যেটাই দিছে, একটা সাইকেল হোক, যাকে যাকে আল্লাহ সাইকেল দিছে এটা ওর জন্য মারকাবে সালেহ।
যার একটা সওয়ারি আছে। তিন নম্বর আল মারাতু সালিহা, যার একজন নেককার বিবি আছে। এখন বিবি নেককার হইল, আপনি আমি হইলাম জালেম, ঘরে গিয়ে পিটাইলাম বকলাম, তাহলে বিবি ঠিক থাকবে? একদিন দুই দিন ঠিক থাকবে, তিন দিনের মাথায় সে উল্টা লইব, উল্টা উল্টা করবে না সে। আমি প্রতিদিন তাকে পিটাইলাম, কয়দিন সহ্য করবে একটা মেয়ে? তখন তো উল্টা আঘাত আসবেই। এই জন্য আমি যদি ভালো হই তাহলে বিবি ভালো হবে আশা করা যায় ইনশাআল্লাহ, আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যেন প্রথম নিজেকে ভালো হতে হবে, নিজের আখলাক ঠিক করতে হবে, নিজের চরিত্র ঠিক ঠিক করতে হবে। তো সম্মানিত হাজরিন, বলছিলাম শুধু বউ ঠিক হলে হবে না, আমাকেও ঠিক হতে হবে, আমাকে ভালো হতে হবে। আমি যদি ভালো হয়, একজন আদর্শ স্বামী হতে পারি, আশা করা যায় বউ আদর্শ হয়ে যাবে। দেখেন হাদিসের মধ্যে স্পষ্ট আছে যে ভালো মানুষের সহবতে থাকলে মানুষ ভালো হয়ে যায়। একজন স্বামী যদি ভালো হয়, বউটা খারাপ থাকলেও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আবার অনেক ভালো স্ত্রীর সহবতে থাইকা অনেক খারাপ স্বামী ভালো হয়ে যায়, হয়ে যায় কিনা? ভালো হয়ে যায়। কিন্তু কিন্তু স্বামী যদি বেশি উচ্ছৃঙ্খল হয় তাহলে একটা মেয়ে ইচ্ছা করলেও পারবে না তাকে ভালো বানাইতে, কিন্তু স্বামী ইচ্ছা করলে পারে। আল্লাহ তাআলা সে শক্তি দিছে স্বামীকে, ক্ষমতা দিছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে দিছে আল্লাহ তাআলা শক্তি, ক্ষমতা, বোঝার ক্ষমতা দিছে আল্লাহ তাআলা। হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস ত্রিশ একত্রিশ, মানে তিন হাজার একত্রিশ নম্বর হাদিস বুখারী শরীফে। নবীজি বলতেছেন ইস্তাউসু বিন নিসা খায়রা, হে পৃথিবীর যুবকেরা শোনো ভালো করে, তোমরা মহিলাদের সাথে ভালো আচরণ করবা, তাদের কল্যাণকামী হইবা। একটা মেয়ে দুর্বল মানুষ, দুর্বল না, আপনার ঘরে থাকতেছে, আপনার খাবার রান্না করতেছে, এরপরে আপনার কাপড় ধুয়ে দিচ্ছে, আপনার সন্তান পালতেছে, সবকিছু করতেছে আপনার জন্য। আপনি ইচ্ছা করলে ঘরে তাকে মারতে পারেন, পারেন না? ইচ্ছা করলে মারতে পারবেন, কিন্তু এটা কি আসল প্রতিদান একটা মেয়ের প্রতি ইনসাফ? কখনোই না। সে মা বাবা সবকিছু ছাইড়া আসলো আমার কাছে, আপনার কাছে। আপনি যখন মারলেন তখন তো এটা বেইনসাফি করলেন, জুলুম করলেন, আপনি জালেম হয়ে গেলেন। এই জন্য নবীজি বলতেছেন ইস্তাউসু বিন নিসা খায়রা, বুখারী শরীফের হাদিস ত্রিশ একত্রিশ নম্বরটা, হাদিস নাম্বার তিন হাজার একত্রিশ নম্বর হাদিস, যে মহিলাদের ব্যাপারে তোমরা কল্যাণকামী হও, কল্যাণকামী হও, তার সর্বদিক থেকে তার সে যেন সুখী হয়, সে যেন একটু আরামে থাকতে পারে, সে যেন ভালোভাবে থাকতে পারে, সেদিকে খেয়াল রাখো। ইস্তাউসু বিন নিসা খায়রা। কেন নবীজি বলতেছেন ইন্নাল মারাতা খুলিকাত মিনাজ জিলই, নবীজি বলতেছেন মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে, প্রথম মহিলা আদম আলাইহিস সালাম থেকে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে বাম পাঁজরের হাড্ডি থেকে, বাম পাঁজরের হাড় থেকে। ওয়া ইন্না আবআদা শাইইন ফি যিল'i আ'লাহু, আর এই পাঁজরের হাড়গুলোর মধ্যে সবচেয়ে বাঁকা হাড় হলো উপরেরটা, যে এরকম ছোট হয়ে তো আসছে, বড় হয়েছে আস্তে আস্তে না নিচের দিকে, এই যে দুই পাশে পাঁজরের হাড়গুলো আছে, উপরে ছোট এরকম বেশি বাঁকা, এরপর আস্তে আস্তে সোজা হইতে হইতে আসছে নিচে। তো নবীজি বলতেছেন ইন্না আওয়াদা শাইইন ফি যিল'i আ'লাহু, এই পাঁজরের হাড়ের মধ্যে সবচেয়ে বাঁকা হাড় হলো উপরেরটা, ঠিক আছে না? আর এখান থেকেই উপরের হাড় থেকে মহিলাদেরকে সৃষ্টি করা হয়েছে, উপরের হাড় থেকে। এখন নবীজি বলতেছে তাহলে এখন কি করবা? একেবারে কি সোজা করে ফেলবা যে ঘরে যাবো গিয়া একবার আমার কথা ছাড়া পেশাবও করতে পারবো না, এমন টাইট দিব। আছে না এরকম পুরুষ? আছে এরকম পুরুষ, এরকম জাহেল জালেম আছে। বউ একটু ঘুরে ঘুরে গেছে, কেন না বলে গেছে, থাপ্পড় মায়ের পিটানি। ও ভাই এটা কি? সে তো মানুষ, একজন মানুষ না? একটা ছাগলের তো স্বাধীনতা আছে, যেখানে ইচ্ছে সেখানে গিয়ে ঘুরে ঘুরে খায়, খাচ্ছে না? একটা মেয়েকে যদি এত টাইট দেন যে ভাইয়ের ঘরে বোনের করে গেলে অনুমতি লাগবে, একবার পাশের ভাবি করে গেলে অনুমতি লাগবে, এটা তো হলো না। নবীজি বলতেছেন যে মহিলাদেরকে, বিবিদেরকে যদি একবার টাইট দিতে দিতে একবারে মনে করেন যে কালকে সোজা করে নেবেন, নবীজি বলতেছেন কাসারটা ভেঙে ফেলাইবা, এই বিয়া ঠিক তোরা বই থাকবো না। যেরকম জানোয়ারের ঘরে থেকে লাভ আছে, স্পষ্ট বলবে জানোয়ার। কারণ বর্তমানে প্রত্যেকটা মানুষই স্বাধীন চেতা। কি বলেন স্বাধীন চেতা? প্রত্যেকটা মানুষ ব্যক্তির স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল। কারণ আপনি আমি যদি বিবিদের প্রতি এরকম জুলুম করি যে একবার একটা কিছু খাইতে গেলে অনুমতি লাগবে, একটা কিছু কিনতে গেলে অনুমতি লাগবে, একবার টাইট দিতে দিতে আসমানে তুলে ফেলাই, তাহলে বিয়ে ঠিক না এটা। আর আপনিও শান্তি পাবেন না। আপনি টাইট দিয়ে বুঝি শান্তি পাবেন, তখন সেও খুঁজবে আপনার ভুল কোন জায়গায় আছে, কোন জায়গায় খুঁজে খুঁজে আপনার ভুল আছে, খুঁজে খুঁজে ভুলগুলো বার করবে। টিকতেন বুঝি সমাজে বউ নিয়ে থাকতেন, এটা সম্ভব হবে না। এই জন্য এত টাইট দেওয়া যাবে না, আবার এত ছেড়েও দেওয়া যাবে না। নবীজি বলতেছেন এই হাদিসের শেষ অংশে, ওয়াইন তারাক্তাহু, আর যদি একেবারে ছেড়ে দাও, লাম ইয়াকুন আওয়াজা, তাহলে এই যে বাঁকাই থেকে যাবে, তারামি করবে, একেবারে ছেড়ে দেওয়া যাবে না, বরং তাদেরকে নসিহত করতে হবে যে হবে না, এভাবে চলো, এভাবে চলো, এভাবে চলো। যদি কোনো খারাপ দেখেন তাদের মাঝে, অকল্যাণ দেখেন, তখন তাদেরকে নসিহত করা, না মারা। পিটানো এটা কখনো সলিউশন হতে পারে না। পিটানো নিষেধ, বিবিদেরকে মারা, পিটানো, আঘাত করা সম্পূর্ণরূপে নিষেধ। হ্যাঁ, যদি বেশি সমস্যা হয় মৃদু আঘাতের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে, মৃদু আঘাত আস্তে করে, তাও চেহারায় মারা যাবে না। কিন্তু বর্তমান অনেক জালেম তৈরি হয়েছে, বিবিদের চেহারায় মারে, হাত ভেঙে ফেলে, রক্ত ছড়ায় ফেলে মারে। না, এটা কখনো সম্ভব না। ইসলাম কখনো অনুমতি দেয় না। বিবিদের সাথে কল্যাণকামিতার কথা বলা হয়েছে, ইস্তাউসু বিন নিসা খায়রা, নবীজি বলতেছেন তোমরা বিবিদের সাথে কল্যাণকামী হও, তাদের কল্যাণ চাও, তাদের প্রতি সহানুভূতিশীল হও।
তো সম্মানিত হাজরিন, বিয়ার ক্ষেত্রে বলছিলাম প্রথমে বিয়া হলো একটা বড় নিয়ামত, এটা সামাজিক কোনো অনুষ্ঠান না। আর হাদিসের মধ্যে আসছে সবচেয়ে বরকতপূর্ণ বিবাহ হলো এটা আফজালুন নিকাহি বারাকা আইসারুহুন্না মাউনা, সবচেয়ে বরকতপূর্ণ বিবাহ হলো এটা যেই বিবাহের মধ্যে খরচ কম, খরচ কম। আজকে জিনাকে সহজ করে দিচ্ছি আমরা, কিন্তু বিয়াকে কঠিন করে ফেলাইছি। মেয়ে বিয়া দিতে লাগবো দশ লাখ, বিয়া করায় তো খরচ হবে বিশ লাখ, না এত খরচ না। বরং হাদিসের মধ্যে আসছে ছেলে পছন্দ হয়েছে, মেয়ে পছন্দ হয়েছে, বিয়া করান, বিয়া দেন, কঠিন কিছু করা যাবে না। বরং এটা বলা হয়েছে মেয়ের বাড়িতে যদি আপনি ঘটা করে খাইতে যান, এটা জুলুমের খানা খাইলেন। মেয়ের বাবার বাড়িতে মেয়ের বাবার জন্য কোনো খরচ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কোনো খরচ যেন না হয়। কারণ এতদিন পালছে লালছে, যোগ্যতা সম্পন্ন একটা মেয়ে বানায় আপনার হাতে তুলে দিছে, আপনি আবার খরচ করবেন মেয়ের বাড়িতে গিয়ে বাবার বাড়িতে খাইবেন পঞ্চাশ পঞ্চাশ জন একশো জন মিলে, এটা কেমন খানা? বর্তমানে এটা হচ্ছে, বলে আমরা একশো জন আইতাছি, ওমা কিন্তু একশো জন খাওয়াইতে পারবে না, এটা বিয়ে করাবো না। জালেম এগুলা, এগুলা কি জালেম। বরং মেয়ের বাড়িতে না, খাবার হবে ছেলের বাড়িতে, অলিমা সুন্নত, এটা ছেলের বাড়িতে খাবার হবে, মেয়ের বাড়িতে কোনো খাবার না। এজন্য আমরা খেয়াল করবো বিয়ার ক্ষেত্রে খরচ যত কমানো যায়, ছেলে বালেগ হয়েছে, মেয়ে বালেগ হয়েছে, বিয়ার উপযুক্ত হয়েছে, বিয়া করা। শর্ত হলো আগে দেখবেন কি দিনদারিতা, ছেলেটা চরিত্রবান কিনা, আখলাকি কিনা, ছেলের চরিত্র ভালো কিনা, মেয়ের চরিত্র ভালো কিনা। যদি চরিত্র ভালো হয় বিয়া করান ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মান তাজাওয়াজা ফাকাদ ইস্তাকমালাল ঈমান নিসফাল ঈমান, যে ব্যক্তি বিয়া করছে তার নিসফে ঈমান, অর্ধেক ঈমান পূর্ণ হয়ে গেছে। যে ব্যক্তি বিয়া করছে তার অর্ধেক ঈমান পূর্ণ হয়ে গেছে। ওয়াল ইয়াত্তাকিল্লাহ ফিল বাকি, বাকি অর্ধেকের ব্যাপারে যেন আল্লাহকে ভয় করে। তা আপনার ঘরে একজন সম্মানিত মেহমান আসছে, তার বিষয়ে ভয় না, বরং সে তার রিজিক নিয়ে আসছে। এখন আপনি মেহনত করেন আর তার সাথে একটু সদাচরণ করেন, তাকে ভালোবাসেন, তাকে একটু সম্মান করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বাকি ঈমান পরিপূর্ণ করে দিবে এবং আপনার সংসারে এত বরকত দিবে, এত বরকত দিবে বলা বাহুল্য। ইনশাআল্লাহ আমাকে সভাপতি সাহেবের মতো বাড়ি মালিক হয়ে যাবেন, ওনাদের মতো বাড়ি মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো মেহনত করতে হবে, চেষ্টা।